দেখো, মাসি একটা সিস্টেমে আছে, তো সেখান থেকে ম্যাডামরা আসছে, তো ম্যাডামরা কিছু বলবে, বলো।
তো হাই, আমরা একটা সিস্টেমে আছি, যে সিস্টেমের নাম Be Fit and Fine। অনলাইনে আছে এবং অফলাইনে আছে। আপনারা চাইলে অফলাইনে যোগাযোগ করতে পারেন, আর্য সমিতি, বালুরঘাট আর্য সমিতি ক্লাবের পাশে। আর অনলাইনে আছে, আমাদের সিস্টেমের নাম New Life Wellness Zone, যেখান থেকে মানুষ লাইফস্টাইল চেঞ্জ করে কিভাবে মেডিসিন ফ্রি থাকবে সেটার উপরে আমরা কোচিং দিই। সেটা অফলাইন এবং অনলাইন দুটোতেই হয়। তো উনি আমাদের একজন মেম্বার, উনি সুস্থ হয়েছে, তো ওনাকে চেক আপ করার জন্য আমরা এসেছি। তো ওনার মুখে একটু শুনে নেব যে উনি কেমন আছে এই সিস্টেমে এসে। বলো, কেমন আছো?
এই সিস্টেমে এসে আমি ভালো আছি। আগে আমি রান্না করতে পারতাম না, জল আনতে পারতাম না, বাড়ির কাজ করতে পারতাম না, শুয়ে থাকতাম, কান্না করতাম। এখন এরা আমাকে ওষুধ দিচ্ছে, এরা আমাকে খাবার দিচ্ছে, সিস্টেমের খাবার জিনিস, পুষ্টিকর জিনিস, এটা খায়ে আমার শরীর ভালো আছে।
বাড়ির খাবার?
হ্যাঁ, বাড়ির খাবার। আমি আগে ভাত কম খেতাম।
কি কি অসুবিধে ছিল সেটা বলো।
আমি আগে ভাত কম খেতাম, ভাত যদি খাই তাহলে উগলে বমি বেরোতো, জল দিয়ে জল দিয়ে ভাত খেতাম। এখন আমি জল দিয়ে ভাত খেতে হয় না, আমি ভাত খাওয়ার সময় জল খাই না, এখন ভাত খাওয়ার পরে জল খাই। আর আরেকটা কথা, আমি খুবই অসুস্থ ছিলাম, খুবই, উঠতে পারতাম না, কাজ করতে পারতাম না, কিছু পারতাম না।
গ্যাস অসুবিধাটা কেমন হয়েছে এখন?
গ্যাস, পায়খানা আমার 20 বছর থেকে পায়খানা আমার হয়নি।
প্রত্যেকদিন মাসি পায়খানা।
এখন আমি দুইবার করে পায়খানা করি।
দিনে?
হ্যাঁ, দিনে।
তাহলে তুমি বলতে চাইছো যে তুমি এখন আগের তুলনায় অনেক ভালো আছো, তাই তো?
হ্যাঁ, অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি।
তো উনি এখন আমাদের সিস্টেমে এসে অনেক ভালো আছে। তো আপনারা যদি চান তো যোগাযোগ করতে পারেন।
মাসি 2 মাস আগে মানে রিল বানাতে, ভিডিও করতে আসলে শুয়ে থাকতো।
হ্যাঁ, আমি এটা তাহলে লং ভিডিও দিব,
আমি ভিডিও করতে পারতাম না। ভিডিও করতে পারিনি, ভিডিও করতে পারতাম না। এখন আমি প্রতিদিনই ভিডিও করি, ভালো ভিডিও করি।
আর এনার্জিও পায়, যেটা আগে মাসির ছিল না এনার্জি, মানে শুয়ে থাকতো, ভালো লাগতো না, কান্না করতো মাসি। আগে অনেক কিছু ইয়ে ছিল, কিন্তু এখন মাসির সবকিছু ইমপ্রুভ হয়েছে।
মানে এক কথায় এই সিস্টেমে এসে মাসি এখন অনেকটা সুস্থ আছে।
সুস্থ আছে, হ্যাঁ, আগের থেকে অনেকটা সুস্থ মাসি। এই বয়সে প্রত্যেকদিন সকালবেলা এক্সারসাইজ করে।
ও, তাহলে মানে
আমাদের রোজ সকালে এক্সারসাইজ করানো হয়, মাইন্ডফুল সেশন হয়, যার মাধ্যমে মানুষ পড়াশোনা করলে তো মানুষের টিউশনি লাগে না, তো সেরকম আমাদেরও অনলাইনে কোচিং দেওয়া হয়, ওয়ার্কআউট করানো হয়। মাসে উনি থাকে, অনেক প্রচুর লোক আছে, তো আমরা হাতে ধরে সেটা রেজাল্ট দিই।
আধ ঘন্টা ব্যায়াম করতে হয় আমাদের সকালে উঠে, 5টার সময়, 5:30টায় শুরু হয়, 6টার সময় শেষ। আধ ঘন্টা ব্যায়াম করি। আগে তো পারতাম না, বসে থেকে দেখতাম, এখন পারি। সব পারি না, তাও কিছু কিছু এখনো হয়নি, কিন্তু অনেকটা পারি এখন।
অনেকটা পারে মাসি, অনেকটা পারে আগের থেকে।
তো এই সিস্টেমে এসে মাসি অনেকটাই সুস্থ আছে। তোমরাও চাইলে এই ম্যাডামদের মানে সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি সব কিছুই দিয়ে দিব যোগাযোগ নাম্বার।
মাসির সঙ্গে
হ্যাঁ, তাছাড়াও মাসির সঙ্গেও যোগাযোগ করতে পারো তোমরা যদি সুস্থ থাকতে চাও। খুব ভালো সিস্টেমে আছে মাসি। এখন মাসি অনেকটা সুস্থ হয়ে গেছে, আগে অনেকটা খারাপ ছিল, এখন অনেকটা সুস্থ হয়ে গেছে। তো সবাই যারা মানে এই সিস্টেমে মানে থাকতে চাও অবশ্যই যোগাযোগ করবে, আমি সব কিছুই দিয়ে দিব। তো ঠিক আছে।